Hello everyone, good morning. এখন বাজে সকালে সাড়ে ছটার মতো, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর আমরা বেরোবো হচ্ছে সাড়ে আটটার সময়। তো এখন আমার টুকিটাকি গোছানোর আছে, সেটাই করে নেবো। আর মেয়ে উঠলে ওকে একটু খাইয়ে নিয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর তারপরে দেখো মেয়ের জন্য আমি সকাল সকাল খাবার বসিয়ে দিয়েছি, কারণ ওকে তো একটু খাইয়ে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার পুজোর জামা ছিল, কিন্তু পুজোতে পরা হয়নি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মেয়েকে আমি স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের গাড়িটা চলে এসেছিলো, আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের যেতে কিন্তু সময় লাগবে ওই দেড় থেকে দু ঘন্টার মতো। আর এদিকে দেখো যে রাস্তায় দিয়ে যাওয়ার সময় দেখছিলাম যে দক্ষিণেশ্বর মন্দির, আমি প্রথমে দেখতে পাইনি, তোমার দাদাভাই দেখাচ্ছিল দেখো মন্দিরটা। আর অন্যদিকে রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে মেট্রো।
আর আমি কিন্তু মেট্রোতে ওই হাতে গোনা কয়েকবার উঠেছি, কয়েকবার বলতে ওই পাঁচ ছবারের মতো উঠেছি। আর দেখো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের বাইরেটা কতটা সুন্দর করে সাজানো, সাজানো তো থাকবে, ওরা তো খুব পরিচর্যা করে না, ভেতরটাও তো খুব সুন্দর। আর তারপরে দেখো আমরা ভেতরে ঢুকে বোর্ডিং পাসের জন্য লাইন দিয়েছি। আর আমাদের সব লাগেজপত্র দিয়ে বোর্ডিং পাসটা নিয়ে আমরা চলে এসেছি। শুধু যে মানে আমাদের সঙ্গে একটা ব্যাগ থাকবে, যেটা মানে মেয়ের খাবার দাবার থাকবে, সেটা সঙ্গে করে নিয়ে এসেছি। আর আমি কিন্তু অনেক টেনশনে আছি, কারণ মেয়েকে নিয়ে এত দূরে জার্নি করতে যাচ্ছি, জানি না কী হবে, ঠিকঠাক ঘুরতে পারবো কি না। তো যাই হোক তো যাই হোক ভালোই ভালোই ঘুরে আসলেই ভালো। আর এদিকে দেখো ওর একটা আঙ্কেল ওকে এই মানে পুতুলটা কিনে দিয়েছে, এটা পেয়ে তো ভীষণ খুশি। আর দেখো এটা নিয়েও খেলা করছিলো, তারপর ওকে একটু খাইয়ে দিলাম, কারণ এরপরে খাওয়াতে খাওয়াতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে একটু খাইয়ে নিয়ে যাই। আর এদিকে দেখো আমি দোকানপাটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর জিনিসপত্রের যা দাম ছিল বাপরে বাপ, তো কিছুই কিনিনি, শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে আর বোর্ডিং পাস হওয়ার পর আমার মনটা কিন্তু একটু বেশ খারাপ হয়ে গেল, কারণ আমরা জানালার পাশে সিট পাইনি। আর এদিকে দেখো আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছিলো, আর এই জন্য আমরা এখন যাচ্ছিলাম ওইদিকে। আর আমার না ফ্লাইটে উঠলে মানে প্লেনটা যখন ওঠে তখন একটু ভয় করে, আর যখন নামে তখনটা একটু ভয় করে। তো যাই হোক, তোমাদের কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এয়ার হোস্টেসটা কতটা সুন্দর দেখতে, আমার না ওদের ভীষণ ভালো লাগে, কারণ ওরা বেশ দেখতে মানে অনেকটা কিউট হয়। আর এদিকে দেখো আমার মেয়ের কান বাড়ি থেকে একটু তুলো নিয়ে এসেছি, ওর কানের মধ্যে দিয়ে দেবো, তাহলে ও একটু মানে ভয়টা কম পাবে, কিন্তু ও তো ওটা কানে রাখবেই না, খুলে ফেলছিলো বারবার। তো যাই হোক লাস্ট পর্যন্ত আরও রাখেনি, এমনিই যাচ্ছিলো, অতটাও মানে ভয় পায়নি, বিরক্তও করছিলো না, সব ঠিকঠাকই ছিল, ভালোই ভালোই গিয়েছিলাম। আর আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে কী করবে না করবে, প্লেনের মধ্যে উঠে হয়তো কান্নাকাটি শুরু করে দিল। তো যাই হোক বেশি একটা বিরক্ত করেনি, ওঠার পরে একটু পরেই মানে ঘুমিয়ে পড়েছিল।
তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই মানে একটা চাউমিন নিয়েছিল আমার জন্য, মানে সকালে তো তেমন কিছু খেয়ে আসা হয়নি, এই জন্য বললো যে চাউমিনটা খাও, আর ওর জন্য একটা চা নিয়েছিল। আর চাউমিনটা আর চাটার দাম কত নিয়েছে বলো তো? পাঁচশো টাকা। মানে চাউমিন খাচ্ছি না টাকা খাচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এদিকে দেখো বাইরে কতটা সুন্দর লাগছিল, আর জানালার পাশে সিট পাইনি দেখে মনটাও একটু খারাপ ছিল। তো যাই হোক, তারপরে দেখো আমরা নেমে চলে এসেছি, আমরা এখন কোচি এয়ারপোর্টে নেমেছি। এখানে আমরা আজকের রাতটা থাকবো এয়ারপোর্টের পাশেই, তারপরে কালকে আমরা মুন্নারের দিকে যাব। আর এদিকে দেখো মেয়ে তো নেমে মানে আমাদের এনার্জি শেষ, কিন্তু ওর এনার্জি এখনও শেষ হয়নি, ও ভালোই ভালোই খুশিতে খুশিতে ঘুরেছে। আর এদিকে দেখো এইগুলোতে ওকে বসিয়ে দিয়েছে, ও খুব মজা পাচ্ছিল। আর তারপরে দেখো আমাদের গাড়িটা চলে এসেছিলো, আর আমরা এখন মানে হোটেলের দিকে যাচ্ছিলাম। আর আমাদের কিন্তু গাড়ি থেকে
আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলের ডিস্টেন্স ছিল ওই তিন কিলোমিটারের মতো, মানে আমাদের যেতে সময় লেগেছিলো ওই দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এদিকে দেখো বাইরেটা কতটা সুন্দর দেখতে, জানি না কেমন কি ঘুরতে পারবো, কারণ আমরা এসেছি খুব বাচ্চা নিয়ে, খুব চ্যালেঞ্জিং ওয়েদারে এসেছি, মানে এক এক জায়গায় গরম এক এক জায়গায় ঠান্ডা। শুনেছি মুন্নারের দিকে ঠান্ডা থাকবে। তো যাই হোক, খুব ভালো করে মজা করে ঘুরবো আর সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের হোটেলে, আর এটা ছিল আমাদের রুম, খুব সুন্দর ছিল, ওয়ান বিএইচকে ফ্ল্যাট টাইপের ছিল। আর এদিকে দেখো ডাইনিং টেবিল টেবিল রান্না করার সমস্ত রকম ব্যবস্থা আছে, কারণ এটা থাকলে না আমার বেশ সুবিধা হবে, কারণ মেয়েকে নিয়ে একটু রান্না বান্না করে ওকে খাওয়াতে পারবো, মানে ওর কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো রুমে দিয়ে গিয়েছিলো চা, তারপর চা টা খেয়ে আমরা চলে এসেছিলাম রাতের দিকে সুইমিং পুলে। আর এদিকে দেখো সবাই স্নান করছিলো, আমি আর স্নান করিনি। আর আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছিলো একটা প্লেন, কারণ খুব কাছেই তো এয়ারপোর্ট। আর কালকে যাবো আমাদের মুন্নারের দিকে, আর সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো মেয়ে তার বাবার সঙ্গে স্নান করবে বলে বায়না করছিলো, পরে বাবা একটু ওকে পাটা ভিজিয়ে দিল। আর এদিকে আমাদের ঘরে চলে এসেছিলো চিকেন তন্দুরি, আর আমি অন্যদিকে বসিয়েছিলাম মেয়ের খাবার, ওর জন্য একটু খিচুড়ি রান্না করছিলাম। তো যাই হোক, আমারও খাবার চলে এসেছে চিকেন চাউমিন। আজকের ভিডিওটা এইটুকুনই ছিল, ভালো থেকো তোমরা সবাই।